এখন তেরো নম্বর এই সেন্ট্রাল মসজিদে এশার নামাজের পরে সমবেত মুসল্লিয়ানে কেরামের উদ্দেশ্যে নসিহত পেশ করছেন সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুরব্বী এবং বন্ধুরা, ডানে এবং বাঁয়ে দাঁড়িয়ে আছে, এদিকে ডানেও কিছু জায়গা আছে, বাম দিকেও কিছু জায়গা আছে। আপনারা যদি একটু এগিয়ে বসেন তাহলে ভালো হয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله مولانا العظيم. সম্মানিত ইমাম সাহেব, মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাতের মধ্যে শামিল করেছেন। রাব্বুল আলামিন আমাদেরকে দৌলতে ঈমান এনায়েত করেছেন। পরওয়ারদিগার আমাদেরকে আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। এবং আরো শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিন আড়াইশোর অধিক বিশ্বে দেশ রয়েছে, তার মধ্যে এমন একটি দেশে আমাদেরকে আল্লাহ পয়দা করেছেন যেই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুমিন এবং মুসলমান। অসংখ্য মসজিদ, মাদ্রাসা, ওলামায়ে কেরাম, বুজুর্গানে কেরাম যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী এই দেশে খেদমত দিয়ে চলছেন। এমন একটি মায়াবী দেশে আল্লাহ তাআলা আমাদেরকে পয়দা করেছেন, আলহামদুলিল্লাহ। রবের দরবারে আরো শুকরিয়া আদায় করি, তিনি আমাদেরকে তার পবিত্র ঘর, সিজদার জায়গা, মাসাজিদ হাজির হয়ে আমাদেরকে তার ঘরে রুকু এবং সিজদা করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, প্রভু এবং গোলামের মাঝে দূরত্ব একেবারেই কমে যায় গোলাম যখন আল্লাহ তাআলার কুদরতের সিজদায় পড়ে যায়। এই সিজদাতে মন ভরে মওলাকে তার গোলাম ডাকতে থাকে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকের জবাব দিতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ইরশাদ করেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকের জবাব দেব। সুবহানাল্লাহ।
আমি শুরুতেই সূরা মুলকের দ্বিতীয় আয়াতটি আমি আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইরশাদ করছেন, আমি সেই সত্তা যিনি তোমাদেরকে পয়দা করেছে মউত এবং হায়াত দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আগে মউতের কথা বললেন, তারপরে হায়াতের কথা বললেন। লিয়াবলুয়াকুম, যেন তোমাদেরকে পরীক্ষা করা যায়, আইয়ুকুম, তোমাদের মধ্যে কারা আহসানু আমালা, সুন্দর সুন্দর ভালো ভালো আমল করে, উত্তম আমল করে। আল্লাহ এখানে বলেননি ভালো মন্দ আমল করো কিনা, এটা দেখেন, বলেছেন উত্তম আমল চাই তোমাদের কাছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াহুয়াল আজিজ, তোমরা জেনে রাখো তিনি তার সিদ্ধান্ত বাস্তবায়নে খুবই কঠোর এবং সেই সাথে তিনি তার বান্দাদের প্রতি অবশ্যই ক্ষমাশীল। সুবহানাল্লাহ। কঠোর বার্তা আগে দিয়ে বলতেছেন যে তিনি ক্ষমাশীল। কঠোর কার জন্য? যে আল্লাহ তাআলাকে স্বীকার করে না, আল্লাহ তাআলার রুবুবিয়ত মানে না, তার জন্য আল্লাহ বলছেন যে আমি কঠোর। যে আল্লাহকে মানে কিন্তু আংশিক মানে, তার জন্য কঠোর। এই জায়গায় আল্লাহ হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, আফা তুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কি তাহলে আমার নাজিল করা কিতাবের এক অংশ মানো যেটা তোমাদের ভালো লাগে, আর ওই অংশ মানো না যেটা মানতে কষ্ট হয়? এমন যদি হয় তাহলে জেনে রাখো আমি তোমাদেরকে দুনিয়ার জীবনে অপদস্থ করব, আর আমার কাছে যখন ইয়াউমুত তাগাবুন, হার দিনের জিতে যখন আমার কাছে ফিরে আসবে, তখন তোমাদেরকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করা হবে, ফেলে দেওয়া হবে। আল্লাহ তাআলা এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করুন। কিন্তু আল্লাহর সাথে সাথে বলছেন, আমার মুমিন বান্দা নফসের ধোঁকায় শয়তানের ওয়াসওয়াসায় যদি বিপদে পড়েই যায়, আর ওই কাজটা করার সাথে সাথে সে যদি আসলেই লজ্জিত হয়, অনুতপ্ত হয় এবং আমার দরবারে বিগলিত চিত্তে আমার কাছে তওবা করে ক্ষমা চায়, আমি প্রস্তুত তাকে ক্ষমা করে দেওয়ার। হাদিস শরীফে এসেছে, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাদেরকে পছন্দ করেন যারা গুনাহ করে আল্লাহর দরবারে তওবা করে। যদি তোমরা গুনাহ না করতে তাইলে তোমাদের জায়গায় আল্লাহ এমন এক জাত পয়দা করতেন যারা গুনাহ করে তার দরবারে তওবা করে। সুবহানাল্লাহ। কত মায়া আল্লাহ, সব দুয়ার খোলা রেখেছে, তোমরা শুধু আমি মৌলাকে স্বীকার করো আর আমার গোলামে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে মানুষকে পয়দা করার ব্যাপারে দুইটি অত্যন্ত মৌলিক কথা বলেন। একটি কথায় আল্লাহ তাআলা বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর আমি জিন এবং মানুষকে অন্য কোনো কাজের জন্য পয়দা করিনি, আমি পয়দা করেছি কেবলই তারা আমার গোলামি করে। এই দুইটা জাতকে আল্লাহ আলাদা করে বললেন, তার মানে কি আর বাকিরা গোলামি গোলামি করে না? আল্লাহর তামাম মাখলুক, তামাম সৃষ্টি আল্লাহ তাআলার গোলামি করে। গোলামির অবাধ্যতা করার শক্তি জিন এবং মানুষ ছাড়া আল্লাহর কাউকে দেন নাই। এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা একটা নিয়ামত দিয়েছেন যেটা অন্য কোনো জাতিকে আল্লাহ তাআলা দেন না। এটা হচ্ছে বিবেকের নিয়ামত, ভালো মন্দ বোঝার নিয়ামত। ভালো মন্দ বোঝার নিয়ামত দিয়ে আল্লাহ বলতেছেন এটা ভালো, এটা মন্দ। তুমি যদি ভালো করো তাহলে দুনিয়া আখিরাতে এই তোমার পুরস্কার, আর তুমি যদি আমার অবাধ্যতা নাফরমানি করো তাহলে তোমার জন্য শাস্তি এবং তিরস্কার। এখন পথ তুমি কোনটা বাছাই করবো এটা তোমার দায়িত্ব। আল্লাহ তাআলা হেদায়েত কাউকে জোর করে দেন না, আবার যে হেদায়েতের জন্য কাঙ্গাল তার বুক থেকে আল্লাহ তাআলা হেদায়েত ছিনাইও নেন। আল্লাহ তাআলার সমস্ত হুকুম হচ্ছে অত্যন্ত ইনসাফ। আল্লাহ নিজে বলেছেন যে কারো উপর আমি জুলুম করব না। আদালতে আখিরাতে সবার পাওনা তার কর্মের ফল অনুযায়ী তাকে সমঝিয়ে দেওয়া। সূরা জিলজালের শেষ দুই আয়াতে চুম্বক ভাবে আল্লাহ বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান। যদি যাররা পরিমাণ কোনো ভালো আমল আমার কোনো বান্দা করে আমার কাছে আসে, আমি আমার বান্দাকে মাহরুম করব না, আমার কুদরতের হাত দিয়ে তাকে আমি খুশি করে দেব। কিন্তু এটাও সাবধান, তোমার গায়ের জোরে, পকেটের বলে, গোষ্ঠীর বলে, ক্ষমতার বলে, ধূর্ততার বলে তুমি যদি কোনো মানুষের, কোনো মাখলুকের ক্ষতি করে আসো, যদি তুমি নাফরমানি করে আসো, দুনিয়ার মানুষ দেখো অথবা না দেখো, দুনিয়ায় তোমার শাস্তি হোক অথবা না হোক, এটা বিশাল পর্বতাকার হোক অথবা সূচের অগ্রভাগ পরিমাণ সূক্ষ্ম হোক, আমাকে তুমি সেদিন ফাঁকি দিতে পারবে। সেদিন তোমার ওই পাওনাটাও তোমাকে ঠিক মতোই সমঝাই দেওয়া হবে। অতএব তুমি সাবধান। আল্লাহ রাব্বুল আলামিনের এই উসুলের উপর মানুষ যদি থাকে তাহলে মানুষের জীবন আলহামদুলিল্লাহ সুন্দর হবে, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। দ্বিতীয় যে পরিচয়টা আল্লাহ তাআলা মানব জাতির সম্পর্কে দিচ্ছেন, এটা আল্লাহ তাআলা আর কোন মাখলুকের জন্য দেন নাই। এখানে জিনও নাই, এখানে শুধু মানুষ, আল্লাহর সৃষ্টি মানুষ। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তোমরা ওই সময়টার কথা স্মরণ করো যখন সমস্ত ফেরেশতাদেরকে তলব করে তোমাদের প্রভু এলান করেছিলেন, ঘোষণা দিয়েছিলেন যে দুনিয়ার বুকে আমি আমার প্রতিনিধির জাতি পয়দা করতে যাচ্ছি। সুবহানাল্লাহ। আমাদের পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছেন যে আমরা আল্লাহ তাআলার অ্যাম্বাসেডর। কত বড় খুশকিসমত। বাংলাদেশের বিভিন্ন দেশে জাতিসংঘভুক্ত দেশগুলোতে বাংলাদেশের অ্যাম্বাসেডার পাঠানো হয়, কিছু ছোট দেশে নাই, গুরুত্বপূর্ণ সব দেশে আছে। অনুরূপভাবে আমাদের দেশে অন্যান্য দেশের অ্যাম্বাসেডার আছে, হাই কমিশনাররা আছেন, এনভয়রা আছেন। তারা যখন তার দেশের অ্যাম্বাসেডার, এনভয় বা হাই কমিশনার হিসেবে আমাদের দেশে আসে, তখন প্রেসিডেন্টের কাছে গিয়ে সে তার পরিচয়পত্র পেশ করে। যখনই সে তার পরিচয়পত্র পেশ করবে তখন থেকে ধরে নেওয়া হবে এই মানুষটাই ওই দেশ। যেমন সৌদি আরবের অ্যাম্বাসেডার মানে হচ্ছে এই অ্যাম্বাসেডারই সৌদি আরব, বাংলাদেশ সরকারের কাছে। এটা পেশ করার সাথে সাথে তাকে রাষ্ট্রীয় প্রটোকল দেওয়া হয়, রাষ্ট্রের সিকিউরিটি দেওয়া হয়, তাকে রাষ্ট্রীয় সমস্ত সর্বোচ্চ অনুষ্ঠানগুলোতে দাওয়াত দেওয়া বাধ্যতামূলক। এবং তার কাছে যে সমস্ত পত্র আসবে, চিঠি আসবে, এইটা খোলার কোনো অধিকার সরকারের নেই। এটা hundred percent encrypted and secure, যা এটার ভিতরে আসুক না। হ্যাঁ, তবে কোনো সরকারের অধিকার আছে, যদি কোনো অ্যাম্বাসেডারকে দেখে যে ওই দেশের স্বার্থের বিপক্ষে সে কাজ করছে, তাহলে কূটনৈতিক পরিভাষায় একটা টার্ম আছে পার্সোনা নন গ্রাটা, যে তাকে এই দেশে পরিত্যাজ্য ঘোষণা করা হবে, এই দেশ তাকে কবুল করবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত তিনি অ্যাম্বাসেডার থাকবেন ততক্ষণ পর্যন্ত একটা দেশকে তিনি প্রতিনিধিত্ব করবেন এবং সেই মর্যাদা লাভ করবেন। আবার অন্যদিকে দেশ যখন তাকে পাঠায় তখন কিছু গাইডলাইন দিয়ে পাঠায়, আপনি এই কাজ করবেন আর এই কাজ করতে পারবেন না। তিনি যতক্ষণ পর্যন্ত গাইডলাইনের উপরে থাকবেন ততক্ষণ পর্যন্ত ওই দেশ এবং যে দেশে গিয়েছেন সেই দেশের মর্যাদা তিনি ভোগ করবেন। কিন্তু তিনি যদি গাইডলাইনের বাইরে চলে যান তাহলে তার পরিণতি কিন্তু ভীষণ খারাপ। তাকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করে সর্বোচ্চ শাস্তি তাকে ফাঁসি হতে পারে, কারণ তিনি রাষ্ট্রের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিয়ে বলেছেন, তোমরা কিন্তু আমার খলিফা, অতএব খেলাফতের ইবাদতের দায়িত্বের পাশাপাশি খেলাফতের এই দায়িত্ব তোমরা পালন করো কিনা অবশ্যই তার ব্যাপারে আমি তোমাদের কাছ থেকে হিসাব নেব। আমার প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমি তোমাদের কাছ থেকে চুকে নেব, হিসাব না নিয়ে তোমাদের কাউকে ছাড়ব না। ওখানে কোনো উকিল মুক্তার করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা যদি তার কোনো বান্দার প্রতি সহানুভূতিশীল হয়ে, মায়াবী হয়ে, দরদি হয়ে যদি তিনি কাউকে তার জন্য সুপারিশের এখতিয়ার দেন, কেবল তিনি কথা বলতে পারবেন, এর বাইরে কেউ বলতে পারবে না। আমরা যে সূরা আয়াত আয়াতুল কুরসি যেটা পড়ি আমরা, সেখান থেকে ওই কথা পাচ্ছি। কার এই সাহস আল্লাহ তাআলার অনুমতি ব্যতি রেখে সেদিন তার দরবারে কারোর জন্য সুপারিশ করবে? আল্লাহ রহমত দিয়ে বলেছেন, কারো সাহস নেই। যাকে আল্লাহ তাআলা শুধু সুযোগ দিবেন তিনিই করবেন। বাংলাদেশ নব্বই ভাগ থেকে একানব্বই ভাগ মুসলমানের দেশ। এই যে আমরা একটু আগে সালাত আদায় করলাম, এশার সালাত, ইমাম এখানে কয়জন ছিলেন? একজন। কিন্তু ওনার পিছনে শত মুসল্লি আমরা দাঁড়ায় গেছি না?
যার যার মতো করে দাঁড়াইছে নাকি লাইন সোজা করে দাঁড়াইছে? এটা নামাজের আদব, এটা আমাকে মানতে হবে। তারপরে এক লাইন পূরণ হয়েছে, তার পিছের লাইন, তার পিছের লাইন পূরণ হয়েছে, এর পিছের লাইন, এইভাবে করে আমরা সবাই দাঁড়াচ্ছি। ইমাম সাহেব কি ভুলের ঊর্ধ্বে? আমি কি ভুলের ঊর্ধ্বে? আমরা কি এখানে ভুলের ঊর্ধ্বে? আমরা ভুল করতে পারি না? তাহলে ভুল করলে আমরা কি ইমাম সাহেবকে এই বলে মানে পাশ কাটায় চলে যাবো যে ইমাম সাহেব সব দিন শুদ্ধভাবে সালাত আদায় করেন, আজকে একটু ভুল করেছেন, আমার কিছু বলার দরকার নেই। না, লোকমা দেওয়া লাগবে, লোকমা দেওয়া লাগবে। বসতে হলে সুবহানাল্লাহ, দাঁড়াইতে হলে আল্লাহু আকবার। সূরায় যদি কোনো সমস্যা হয়ে যায় তাকে সংশোধনের সময় দিয়ে যদি দেখা যায় সংশোধন হচ্ছে না, আপনার জানা থাকলে আপনার জন্য দায়িত্ব হলো তাকে সহযোগিতা করা। আদবের সাথে, আল্লাহর নাম, এটা বলা যাবে না যে ইমাম সাহেব কি শুরু করছেন, এটা নামাজের মাঝে বলে লোকমা দিতে পারবেন না। কারণ লোকমা দেওয়ারও তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের হাতে শিখাই দিয়েছেন। তো সেই পন্থাই চলতে হবে। যখন এই সব কিছু মেনে এখানে সালাত আদায় হয়, তখন কি কেউ কাউকে ঠেলাঠেলি করে? যে আমার পাশে একজন গরিব মানুষ দাঁড়ায় গেছে, অথবা শীতটায় আমার চেয়ে পিছনে একজন মানুষ দাঁড়ায় গেছে, অথবা আমার মতো তার ফিটফিনা কাপড় নাই একজন মানুষ দাঁড়ায় গেছে, আমি কি একটু কমে গিয়ে ঠেলা